গ্রামে অচেনা কেউ আসলেই বাড়ি থেকে চম্পট দেয় পুরুষরা, কারণ জানলে অবাক হবেন। পশ্চিম মেদিনীপুর জেলার এমনই একটি এলাকা রয়েছে যেখানে এই রকম ঘটনা ঘটে চলেছে কয়েক মাস ধরে। পশ্চিম মেদিনীপুরের জেলায় রয়েছে রাঙামাটি নামে একটি গ্রাম। সেই গ্রামেই রয়েছে একাধিক ট্রাক ও ডাম্পার। সেই ট্রাক ও ডাম্পার ব্যবহার হতো মাল বহন করার কাজে। পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর খুকুরদহ ব্রিজ ও অপরদিকে মেদিনীপুর মোহনপুর ব্রিজ ভারী যানবাহন যাতায়াত বন্ধ। এছাড়াও বর্তমানে বালি খাদান বন্ধ থাকায় সারি সারি দাঁড়িয়ে রয়েছে ট্রাক ও ডাম্পারগুলি। ফলে ভাড়া পাচ্ছে না ট্রাক মালিকেরা। এদিকে প্রতি মাসে বাড়িতে আসছে ফাইন্যান্সের লোকজন। গ্রামে ফাইন্যান্সের লোকজন আসলেই গ্রাম থেকে অন্যত্র চলে যেতে হচ্ছে গাড়ি মালিকদের। গাড়ি না চললে আয় হচ্ছে না গাড়ি মালিকদের। সংসার চালাতে হিমশিম খাচ্ছে তারা। দ্রুত সবকিছু স্বাভাবিক হোক আবেদন জানাচ্ছেন তারা।
কি অসুবিধায় পড়েছে?
অসুবিধার কোনো শেষ নেই। এটা দিয়ে বালি খাদান বন্ধ, এটা ব্রিজ দুটা, মোহনপুর ব্রিজ বন্ধ, এটা দিয়ে খুকুরদা ব্রিজ বন্ধ। গাড়িগুলো তো আমাদের দাঁড়িয়ে রয়েছে, দেখুন, দেখলেন তো অবস্থা খুব খারাপ। কিস্তি ফেল হয়ে যাচ্ছে, ড্রাইভার হেল্পার বাড়িতে গিয়ে বসে আছে, সংসার চালাতে পারে না। কী করবো, গাড়ি না চললে সংসার চলবে কী করে? তাদেরও চলেনি, আমাদেরও চলেনি।
এই জায়গাটার নাম কি? এই যে জায়গা
এটা রাঙামাটি ভুটাসোল, পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুরের মধ্যে, মেদিনীপুরের মধ্যে এখানে তো প্রচুর সংখ্যক গাড়ি থাকে,
প্রচুর। আমাদের এই দুটো গ্রামে প্রায় 100-150 গাড়ি আছে।
তো সেভাবে এখন সেই গাড়িগুলো কি করছে তাহলে?
গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। কিছু গাড়ি চলছে যেগুলো এই র্যাক পয়েন্ট আছে আমাদের এখানে, এফসিআই গোডাউন আছে, 6 চাকা ডালাবডি কিছু চলছে, 8-10টার মতো এরকম বার করে তোলা হবে। বাকি সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে।
গাড়ির তো ইএমআইয়ের একটা ব্যাপার থাকে, তাহলে সেটা
ইএমআইরও দুটা তিনটা করে ফেল, দুটা তিনটা করে ফেল, 3 মাস খাদান বন্ধ, তো বালির উপরে নির্ভর।
দুটো তিনটে করে ফেল, তাহলে সেভাবে তাহলে সংসার চলছে কি?
সংসারের তো সে আর বলে লাভ নাই, কোনো রকম চলছে। কিন্তু মেন সমস্যায় পড়ে গেছে কিস্তিওয়ালাদের প্রচুর চাপ, বাড়ি চলে আসছে, প্রচণ্ড চাপ। তো বাড়ি দুটা তিনটা করে কিস্তি ফেল, আর দেবেই বা কোথার থেকে, গাড়ি না চললে দেবো কোথার থেকে? আমাদের এটাই একটা আবেদন, অনুরোধ, কোনো বালি খাদান খোলা হয়, ব্রিজগুলো খোলার ব্যবস্থা করে, এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন খান।